আসসালামু আলাইকুম জগৎবাসী। চক্রান্তকারীদের সূক্ষ্ম চক্রান্ত যদি বুঝতে তুমি অক্ষম হও, চক্রান্তকারীদের সূক্ষ্ম চক্রান্ত যদি তুমি তুমি বুঝতে না পারো, তাহলে প্রবীণ বহুদর্শী জ্ঞানীজনের শরণাপন্ন হও, জ্ঞানীজনের কাছে যাও, গিয়ে সে বিষয়ে তুমি পরামর্শ গ্রহণ করো। তাহাদের পরামর্শে তোমার জন্য মঙ্গল রয়েছে। যারা হিতৈষী হিতাকাঙ্ক্ষী ব্যক্তি, অন্যের দরদে দরদি, তাহারা মানুষকে সুপরামর্শ দিয়ে থাকে। সেই সুপরামর্শ যাহারা গ্রহণ করে তারা সফল পেয়ে থাকে, তাদের ভালোই হয়। অনেক চক্রান্তকারী আছে যাদের চক্রান্ত মানুষ সহজে বুঝতে পারে না, তাহাদের চক্রান্ত জীবন বিধ্বংসী, জীবনকে ধ্বংস করে, উন্নতির পথে বাধা হয়ে বাধা হয়ে দাঁড়ায়। ওরা বন্ধুত্বের স্রোতে, আপনজনের স্রোতে ওরা কাছে এসে এমন পরামর্শ দিবে যাহাকে তুমি তোমার জন্য মঙ্গলজনক মনে করিবে, অথচ তাহার পরামর্শ মোটেই তোমার জন্য মঙ্গলজনক নয়, তাহা তোমার জন্য অমঙ্গলজনক, তোমার জন্য ক্ষতির কারণ, বিশেষ ক্ষতির কারণ, বিপদের কারণ। এই জন্য তোমাকে সকলকে বন্ধু মনে করতে পারবে না। এখন বন্ধুত্বের দিন শেষ, এখন আর বন্ধুত্বের সময় নেই। একা একে জীবনযাপন করো। বিশেষ বিশেষ প্রয়োজনে লোকালয়ে গমন করো, লোকজনের কাছে যাও। বিশেষ প্রয়োজন ছাড়া তুমি একা একাই জীবনযাপন করো, এটাই তোমাদের জন্য ভালো, তোমার জন্য মঙ্গল।
এখন মানুষ উপরে উপরে দেখায় বন্ধুত্বের ভাব, কিন্তু সে তোমার ক্ষতির আপ্রাণ চেষ্টায় রয়েছে। সে তোমার জন্য দুশ্মন, তোমার ক্ষতিকারক। যদিও তোমাকে সে সহায়তা করে, সাহায্য করে, বন্ধুত্বের ভাব দেখায়। এই বন্ধুত্ব আর সাহায্য সহায়তার পিছনে রয়েছে তোমার জীবন হরণ, তোমার সম্পদ লুণ্ঠন, তোমার মান ইজ্জতের লুণ্ঠন। বন্ধুর সুরতে অনেক মানুষকে দেখা যায়, কিন্তু আসলে তারা বন্ধু নয়। ওরা মানুষের জীবন জীবন সম্পদ, মান ইজ্জতকে নিয়ে চিনিমিনি খেলা করে। ওদের স্বার্থ হাসিলের জন্য তারা ওদের স্বার্থ হাসিলের জন্য তারা যে কোনো কাজ করতে পারে, এমনকি তোমার জীবন হরণ করতে পারে, তোমাকে হত্যাও করতে পারে। ইহাতে তাদের কোনো কুণ্ঠাবোধ নেই, তারা পর্যন্ত দুঃখিত এবং লজ্জিত হয় না। তোমার যদি বন্ধু বানাতে হয়, জ্ঞানী ব্যক্তিদেরকে বানাও, শান্ত প্রকৃতি লোকদেরকে বানাও, ভালো স্বভাবের লোকদেরকে বানাও। তুমি যদি চক্রান্তকারী চক্রান্তে চক্রান্তকারী চক্রান্তের জালে প্রবেশ করো, বন্দী হয়ে যাও, তাহলে তোমার জীবনটা একেবারেই ধূলিসাৎ। না হবে তোমার দুনিয়া, না হবে তোমার আখিরাত। যে কেউ তোমাকে কিছু বলিলে তুমি একজন জ্ঞানীর কাছে যাবে, এই বিষয়টা খুলে বলবে এবং কি করণীয় সে বিষয়ে তুমি পরামর্শ চাইবে। অবশ্যই তিনি তোমাকে ভালো পরামর্শ দিবেন। ভালো পরামর্শদাতা হলো বন্ধু। আর যে চক্রান্তের জালে আটকাইয়া খারাপ পরামর্শ দেয়, সে যদিও তোমাকে বন্ধুত্বের ভাব দেখায়, সে তোমার চিরশত্রু বৈরী হরি।
তুমি মনে রাখবে, অপারেশন এবং তিক্ত ঔষধ হলো নিরাময় এবং সুস্থতার জন্য। কথা যদিও তিতা লাগে, কথা যদিও কষ্ট লাগে, কিন্তু ইহাতেই তোমার জন্য মঙ্গল রয়েছে। জগৎবাসী, সাবধান, সতর্ক, আল্লাহওয়ালাদের সঙ্গে জীবনযাপন করে চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।